হ্যালো বন্ধুরা, bagula kitchen তোমাদের আবার স্বাগত। আজকে আমি বানাচ্ছি দেখো লাল শাকের টক। এটা অনেক পুরোনো দিনের একটা রান্না বন্ধুরা, আমাদের দিদিমা ঠাকুমাদের আমলের রান্না। তো দেখো আমি কি করেছি, লাল শাকটাকে বড় বড় করে কেটে নিয়েছি। দেখো লাল শাকের ডাঁটাটাও নিয়ে নিয়েছি, এ দেখো এরম করে কেটে নিয়েছি। আর পাতাগুলোকেও কিন্তু আমি বেশি কুচাইনি, এরম করে ছাড়িয়ে রেখেছি। তো এইভাবে দেখো এইভাবেই কিন্তু আমি এটাকে ভালো করে ধুয়ে রেখেছি। আর নিয়েছি এক বাটি তেঁতুলের পাল্প, এদিকে সর্ষের তেল, লবণ, চিনি, এদিকে দেখো কলার ডালে বড়ি বেশ অনেকগুলো ভেজে রেখেছি, আর একটু সর্ষে আর একটা শুকনো লঙ্কা। তো এই দিয়ে হয়ে যাবে আমার লাল শাকের টক। এটা তোমরা ভাত দিয়েই খেতে খেতে ভালো লাগবে বন্ধুরা, এটা ভাতের সাথেই ভালো লাগে খেতে, আবার শুধু মুখেও তোমরা খেতে পারো। তো দেখতে থাকো, তাহলে আমি রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা আমি সর্ষের তেল কড়াইয়ে দিয়ে দিয়েছি, দেখো তেল গরম হয়ে গেছে। এবার আমি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নটা একটু ভালো মতন ভাজা হোক বন্ধুরা। বন্ধুরা সর্ষেটাকে কিন্তু আমি একটু হাতার পেছন করে একটুখানি ডলে ডলে দেবো কড়াইয়ের সাথে। কড়াইয়ের সাথে দেখো আমি না সর্ষেটাকে এরমভাবে, এটা দেখো স্টিলের হাতা নিয়েছি, একটু করে ডলে ডলে একটু গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করব। হয়ে গেছে। তো এবার দেখো আমি কি করি বন্ধুরা, এবার আমি শাকটা দিয়ে দেবো। তো একটু নাড়াচাড়া করব হালকা করে, দিয়ে আমি এতে খানিকটা জল দিয়ে দেবো। বন্ধুরা হালকা একটু ভাজা ভাজা করে এবার আমি খানিকটা জল দিয়ে দেবো। বন্ধুরা জলটা কী কারণে দিচ্ছি বলো তো? দেখো এক তো শাকের একটু ডাঁটাগুলো হালকা একটু মোটা আছে, সেটা একটু সেদ্ধ হবে, আর তার সঙ্গে বড়িগুলোও দেবো, তো সেই কারণেই আমি একটুখানি হালকা করে জল দিলাম। এবার আমি একটু সেদ্ধ করে নেব, পাঁচ ছ মিনিট মতন আমি এটা সেদ্ধ করে নেব। তো বন্ধুরা আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, আমার ডাঁটাগুলো সেদ্ধ হবে তো সেই কারণে।
বন্ধুরা দেখো আমি ঢাকা খুলে দেখি আমার কতদূর কী হলো। দেখো বন্ধুরা রঙটা একটু পাল্টে গেছে, ঢাকা দিলে শাকের রং চেঞ্জ হয়ে যায় বটে, কিন্তু আমার ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি কি করব বলো তো, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লবণটা, আর যে লবণটা স্বাদ মতন রেখেছিলাম দিলাম, আর তার সঙ্গে ভাজা বড়িগুলো দিয়ে দিলাম, আর যে চিনিটা রেখেছিলাম চিনিটাও আমি দিয়ে দেবো। তো দেখো এই সবই দিয়ে দিলাম, ফ্লেমটা কমানো আছে। এবার আমি বন্ধুরা যে তেঁতুলের অনেকখানি পাল্প রেখে দিয়েছিলাম সেটা আমি দেব, তবে বড়িটা একটু নরম হোক তারপর। তো বন্ধুরা আমি তাহলে আরেকবার ঢাকা দিচ্ছি, বড়িটা একটু হালকা নরম হলে আমি তেঁতুলের পাল্পটা দেব। বন্ধুরা ঢাকাটা খুলছি, দেখো আমার বড়িটাও মজে গেছে। আমার বড়িটাও কিন্তু দেখো শাকের সঙ্গে মজে গেছে বেশ ভালো মতন। এবার আমি কি করব, তেঁতুলের যে পাল্পটা এক বাটি রেখেছিলাম সেটা দিয়ে দেবো, সবটা সবটাই দিয়ে দিলাম বন্ধুরা, একটু ঝোলঝোলি হবে। এবার একটুখানি মাঝারি আঁচে ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেবো, তাহলে আমার হয়ে যাবে লাল শাকের টক। তো আমি ফ্লেমটা মাঝারি করে দিচ্ছি, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। বন্ধুরা আমার লাল শাকের টক কমপ্লিট হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। দেখো একটু গ্রেভি গ্রেভি রেখেছি, একটু হালকা ঝোল ঝোল মাখো মাখো। তো বন্ধুরা এটা কিন্তু খেতে খুব ভালো হয়, অবশ্যই একবার বানিয়েও, শুধু শুধুও খাওয়া যাবে, আবার দেখো ভাতের সঙ্গেও তোমরা খেতে পারবে। তাহলে বন্ধুরা তোমরা অবশ্যই বানিয়ে খেও আর আমায় কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো আশা করছি ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তো ততক্ষণের জন্য বাই, তোমরা সকলে ভালো থেকো।